আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। এখানে আজকে কিন্তু দেখাবো এক নম্বর পিকেট এবং এক নম্বর ইট এবং দুই নম্বর ইট সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। দর্শক, এভাবে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো দেখেন কি পরিমাণ এক নম্বর পিকেট হয়েছে। এক নম্বর পিকেটের মূল্য কিন্তু নয় হাজার পাঁচশো টাকা এবং এক নম্বর ইটের মূল্য কিন্তু নয় হাজার পাঁচশো টাকা। মিটে করা যেটা ইট বলে সেটা কিন্তু সাড়ে আট হাজার টাকা। যাদের ইট কেনার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা তিন নম্বর ইট, এটা দুই নম্বর, এটা সাড়ে আট হাজার টাকা, অর্থাৎ মিটা করা বলে। তো এক নম্বর ইটও কিন্তু আমি দেখাবো। তো আপনার ঐতিহ্য সেই ধুলার ইউনিয়ন, এখানে কিন্তু তিনটা ভাটার ভিতরে ইটের সাইজটা কিন্তু অনেকটা একটু বড়। এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। দর্শক, প্রতিদিনের নয় কিন্তু আজকেও আবার ভিডিও করতে আসছি। দেখেন আলহাজ্ব বাকি মীর ইট ভাটা অফিসটা আমি দেখাচ্ছি। এটা অফিস। ওই দেখেন এক নম্বর ইট, এপাশেও কিন্তু এক নম্বর ইট। এক নম্বর ইটের রংটা কিন্তু অসাধারণ, এক নম্বর ইটের রংটা কিন্তু অসাধারণ। তো আমি ভিডিওটা করছি, ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো দর্শক, আমি কিন্তু মাঝে মধ্যেই আমার এই চ্যানেলের থেকে আমি ইটের ভিডিও কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখেন কি পরিমাণ এক নম্বর পিকেট হয়েছে। সব সময় কিন্তু আপনাদের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করি। অপর পাশে দেখেন কাঁচা ইট কিন্তু অর্থাৎ লোড হচ্ছে, লোডটা কিন্তু আমি দেখাচ্ছি না, সারিবদ্ধতা হয়ে আছে। এই কাঁচা ইটই কিন্তু ভিতরে সাজানো হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, কারোর কাছে যদি ভালো লাগে আবারও বলছি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কে কোথায় থেকে ইটটা নেওয়ার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। দেখেন এক নম্বর ইটের পিকেট, অর্থাৎ পিকেটের পাহাড় কি এটা বলে এক নম্বর পিকেট, অর্থাৎ এই পিকেটের থেকেই কিন্তু এক নম্বর খোয়া হয়। অসাধারণ দৃশ্যটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আছে। কত সুন্দর এক নম্বর পিকেটের খামাল কিন্তু আমি দেখাচ্ছি। দেখেন কত ট্যাগ করছে, এখান থেকেই কিন্তু এক নম্বর খোয়া হয়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।